যে মানুষটি সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসবে, সে কখনো কোনো অবস্থায় ছেড়ে যাবে তো দূরের কথা, ছেড়ে যাওয়ার কথা ভাবতেও পারবে না। ছেড়ে যাওয়ার জন্য হাজারটা কারণ লাগলেও থেকে যাওয়ার জন্য একটি কারণই যথেষ্ট, আর তা হলো ভালোবাসা আর ভালোবাসা। কাউকে মন থেকে ভালোবাসলে আপনি কখনো তাকে ছেড়ে যেতে পারবেন না, তা সে ক্যান্সার আক্রান্ত রোগী হোক অথবা ব্রেন টিউমারের সাথে যুদ্ধ করুক কিংবা চাকরি না পেয়ে বেকার থাকুক, বারবার বাবা মা আপনার বিয়ের জন্য সম্বন্ধ দেখুক, এমন হাজার কিছু করে নিক যে যা পারে, আপনি তাকে ছাড়া অন্য কারোর কথা কল্পনাতেও আনতে পারবেন না। আপনার ভালোবাসার মানুষটি কালো হলেও আপনার দৃষ্টিতে সে বিশ্ব সুন্দরী। যদি আপনি তাকে মন থেকে ভালোবাসেন, চিকন, মোটা, লম্বা, বেটে, এগুলো তো আপনার ভাবনার দ্বার প্রান্তে এসেও দাঁড়ানোর সাহস পাবে না। তার ঘুম থেকে ওঠা তৈলাক্ত মুখ, এলোমেলো চুলও আপনার মনকে মায়ায় মুড়িয়ে রাখবে। আর এরই নাম প্রকৃত ভালোবাসা। যে ভালোবাসে সে ভালো মন্দ সবটাকে মিলিয়েই ভালোবাসে, আর যে ভালোবাসার অভিনয় করে, টাইম পাস করে, সে আপনাকে নিত্যদিন পরিবর্তন হতে বলবে। দিন যত যাবে আপনি তার কাছে ততই অসহ্য হয়ে উঠবেন। যে মানুষটি বিয়ের আগে আপনাকে তার করে পেতে চাইবে, না পেলে সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয় বলে ব্ল্যাকমেল করবে, নিঃসন্দেহে বুঝে নেবেন সে প্রতারক ছাড়া আর কেউ নয়। এমন মানুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখার চেয়ে সারা জীবন একা থাকা শ্রেয়। যারা মন থেকে ভালোবাসে তারা ছেড়ে যাওয়ার জন্য কারণ না খুঁজে থেকে যাওয়ার জন্য সর্বদা চেষ্টা করে যায়। তারা সবসময় আগলে রাখে। ভুল করলে কখনো মায়ের মতো ভালোবাসে, কখনো বাবার মতো শাসন করে, কখনো বা ভাই বোন বন্ধুর মতো করে বোঝায়। তারা সবসময় থেকেই যায়। ছেড়ে যাওয়ার জন্য হাজারটা কারণ লাগলেও থেকে যাওয়ার জন্য ভালোবাসাই যথেষ্ট।